আসসালামু আলাইকুম। আজ আমরা স্বরবর্ণ লেখা শিখব। ঠিক এইভাবে একটা মাত্রা দিব, মাত্রা দিয়ে গোল দিব, দিয়ে নিচের দিকে নিয়ে উপরের দিকে ওটাই দিব। ঠিক নিচের দিকে নিব, উপরের দিকে ওঠাবো, সরে ও ঠিক মাত্রা দিবা, গোল চিহ্ন, দেন নিচে নিচের দিক থেকে উপরের দিকে উঠাইবা, নিচের দিকে একটা টান, আবার উপরের দিকে দিবা, দিয়ে আবার একটা টান দিবা, দিয়ে ঠিক এইভাবে দিবা। সরে আ হ্রস্ব ই একটা মাত্রা দিয়ে গোল, দিয়ে নিচ রাউন্ড দিবা, দিয়ে নিচের দিকে দিবা, উপরের দিকে ঠিক এইভাবে দিবা হ্রস্ব ই। আবার একটা মাত্রা দিবা, মাত্রা দিয়ে গোল, তারপর রাউন্ড, তারপর উপর দিকে উঠাই দিবা, আবার নিচের দিকে নিবা, দীর্ঘই ঠিক এইভাবে দিয়ে এইভাবে দিবা, দীর্ঘ ই। এখন হ্রস্ব টান দিবা, দিয়ে রাউন্ড করে উপরের দিকে উঠাবা, দিয়ে উপরে দিয়ে ঠিক এইভাবে হ্রস্ব উ। আবার একটা টান দিয়ে ঠিক এইভাবে দিবা, দিয়ে উপরের দিকে রাউন্ড দিয়ে উঠাবা, দিয়ে ঠিক এইভাবে দিবা, দিয়ে আবার উপরের দিকে এইভাবে দিবা, দিয়ে দীর্ঘ উ। প্রথম ঠিক এইভাবে দিবা, টান দিয়ে নিচের দিকে, দিয়ে আবার উপরের দিকে উঠাবা, ঠিক এইভাবে দিবা, এইভাবে দিবা, প্রথম ঠিক এইভাবে দিবা, ঠিক এইভাবে রি এ প্রথম গোল দেবা, তে সোজা নিচের দিকে লম্বা, ঠিক এইভাবে রাউন্ড দিবা, দে এ। হুম ঠিক গোল দিবা, দে এই নিচের দিকে নিবা, নে ঠিক এইভাবে রাউন্ড দিবা, দে উপরের দিকে আবার রাউন্ড দিবা, ও হুম ও ঠিক এইভাবে ও লিখবা, ও ও ও যেভাবে লেখো ঠিক সেইভাবে ও লিখবা। এই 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 তো ঠিক হয়ে গেল স্বরবর্ণ লেখা। খুব সুন্দর হয়েছে। বাচ্চারা ঠিক এইভাবে স্বরবর্ণ লিখবা।